সকাল সকাল গাড়ি ছুটছে আর ছুটছি আমরাও। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আজকে আমরা যাচ্ছি সবাই মিলে, মানে ফুল ফ্যামিলি মিলে দেওঘর ঘুরতে। আর দেখো মাম্মা, আমি, মা সবাই তো বসে আছি এখানে, আর পিছনের সিটে তোমাদের দাদা আর আমার ভাই বসে আছে, আর বাবা আছে সামনে। একদম ফুল ফ্যামিলি মিলে সবাই মিলে অনেক দিন পর আবারও একটা ট্যুরে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এখন আছি ম্যাসেঞ্জারে। আশা করছি দেখে বুঝতেই পারছো যারা যারা এসছো ম্যাসেঞ্জারে। তো আজকে আমরা দেওঘর যাব। আমি তো আগেও একবার গেছিলাম, বাট তোমাদের দাদা মাম্মা ফার্স্ট টাইম যাচ্ছে। বিয়ের পর বলতে পারো এটা প্রথমবারই যাচ্ছি। অনেক ভোরে ভোরে বেরিয়েছি, তো তোমাদের আগেই বললাম, একদম 4টে উঠেছি। কটার সময়? 3টে 3:30টার সময় উঠেছি, অনেক ভোরে বেরিয়েছি। তো বোলপুর দিয়ে ধরো এসেছি, বোলপুর সিউড়ি দিয়েই তো এখন ম্যাসেঞ্জারে দাঁড়িয়ে আছি। চলো তোমাদের চারপাশের ভিউটা একবার দেখ।
এখানে সকালের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। বেরিয়েছি তো অনেক ঘুরে, তোমাদের আগেই বললাম। এখানে আস্তে আস্তে মোটামুটি 7:30 মতো এখন বাজে ঘড়িতে। আর রাস্তাতে এখানে সেরকম এখন লোকও নেই, একটু ফাঁকাই আছে, আর খুব ভালো মতো কিন্তু হাওয়া দিচ্ছে। তাই চলো, ঠান্ডা ঠান্ডা তো লাগছে, তাই মাম্মাকে দেখো টুপিটা পরিয়ে দিয়েছি যাতে ওর আর সর্দি না হয়। ওর তো একটুখানি ঠান্ডা লাগলেই ব্যাস নাক দিয়ে জল পড়া শুরু হয়ে যায়, তাই টুপিটা সাথে করে নিয়েই এসেছি। আর আমি চলো একটুখানি রোদে গিয়ে দাঁড়াই, ভীষণ সুন্দর লাগছে দেখো চারিদিকের ভিউটা, শুধু জল আর জল। আর দেখো দূরে ওই যে পাহাড় দেখা যাচ্ছে। তোমাদের দাদা এই জায়গায় আগে কোনোদিনও আসেনি, ওর ফার্স্ট টাইম, বাট আমি তো আগে এসেছি, তাই আমারও কিন্তু বেশ ভালো লাগছে।
এই দেখো তোমাদের দাদা আর মামা যাচ্ছে, আর ওই দেখো মা বাবা ভাই সবাই মিলে আমরা এসেছি গাড়ি করে।
আর ওরাও কিন্তু ভীষণ এনজয় করছে, তোমাদের দাদা আর ওই দেখো মা বাবা ভাই সবাই কিন্তু আছে।
এখন 7টা 15-20 মতো বাজে সকালে, তাহলে বুঝতেই পারছো কত তাড়াতাড়ি আমরা বেরিয়েছি।
আসলে সবাই মিলে ঘুরতে আসার মজাটাই আলাদা, কি বলো? ফুল ফ্যামিলি মিলে এলে দেখবে একটা অন্যরকমই ভালো লাগে।
বোলপুর দিয়ে এলাম, বোলপুর সিউড়ি রোড ধরে।
অবশ্যই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ এলে একটা অন্যরকম ভালো লাগে, কিন্তু ফ্যামিলির সঙ্গে গেলে একটা ভীষণ সুন্দর ভালো লাগা কাজ করে যে সবাই মিলে আমরা এনজয় করবো, সবাই মিলে খাবো দাবো ঘুরবো, কি বলো?
আর এই দেখো, ও মাই গড, কত জল, দেখেই ভয় লাগছে। জল দেখে আমার মতো তোমাদের কার কার ভয় লাগে অবশ্যই জানিও, আমার তো প্রচন্ড ভয় লাগে। এই দেখো মা, মা
আর আমাদের বাড়ি থেকে কিন্তু দেওঘর অনেকটা দূর, মোটামুটি 185 কিলোমিটার, তাও ধরো মানে 200 কিলোমিটারের কাছাকাছি।
না,
আমি তো আমার বাড়ি থেকে এসছি, আর বাড়ি থেকে ওটা 200 কিলোমিটারের কাছাকাছি পড়ে যায়। এখানে দেখো যাওয়ার পথে সকালবেলা দেখছি ঝালমুড়ি বিক্রি হচ্ছে, তাই মাম্মার আর আমার জন্য ঝালমুড়িও নিয়ে নিয়েছি।
এই দেখো বন্ধুরা ঝালমুড়ি নিয়েছি। চলো মাম্মা আর আমি তবে এখন ঝালমুড়ি খাবো। মাম্মা
চলো তবে মাম্মা আর আমি দুজন মিলে একটু ঝালমুড়ি খাই। আমার কিন্তু ঝালমুড়ি খেতে বেশ ভালো লাগে।
খাও খাও খাও।
যখনই আমি ট্রেনে করে কোথাও ঘুরতে যাই ঝালমুড়ি তো আমি খাবোই, কারণ ঝালমুড়ি দেখবে সবসময় পাওয়া যায় না, ট্রেনে বা এই সমস্ত কোনো জায়গায় ঘুরতে এলেই কিন্তু পাওয়া যায়। আর এখানকার ঝালমুড়িটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল। চলো তবে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ আমরা ওখানে দাঁড়াইনি, মোটামুটি 15-20 মিনিট মতো দাঁড়ালাম, কিছু ছবি টবি তুলে আবারও দেখো যাচ্ছি, কারণ অনেকটা দূর যেতে হবে। আর এখন তো জানো যে বেলা বাড়লেই রোদ বাড়ছে, আর রোদ হলে প্রচণ্ড কষ্ট হবে। এখন আমরা ব্রেকফাস্ট করিনি, দেখি একটুখানি যাই, দিয়ে কোথাও ঢাবা টাবা দেখলে ওখানে দাঁড়িয়ে আমরা ব্রেকফাস্ট করে নেব। আর এখন তো আমরা বিহারে চলে এসেছি, যাই হোক তো আশা করছি কোথাও না কোথাও একটা খাবারের দোকান পেয়েই যাব। এই যে দেখো, বলতে বলতে একটা খাবারের দোকান পেয়েও গেছি। চলো এখানে গিয়ে দেখি কি কি আছে। এখানে তো ম্যাক্সিমাম দোকানেই তুমি দেখতে পাবে যে আলুর পরোটা, তা নাহলে এমনি পরোটা। তাই চলো আমাদেরও কিছু না কিছু অর্ডার দিতে হবে। মাম্মা তো সব কিছু খেতে পারবে না, ও গাড়িতে আস্তে আস্তে বিস্কিট টিস্কিট খেয়েছে, তাও আমাদের সঙ্গে একটুখানি পারলে খাবে। আমরা অর্ডার করেছি আলুর পরোটা আর একটা করে মিক্স ভেজ। যাই হোক চলো খাওয়া শুরু করি। অনেকটা বেলাও হয়েছে আর সেরকমভাবে কিছু আমি খাইও নি গো, অত সকালে না আমি কিছু খেতে পারি না, তাই সেরকমভাবে কিছু খেয়ে আসিনি সকাল থেকে, একটুখানি কফি খেয়ে বেরিয়ে গেছি। আর গাড়িতে আস্তে আস্তে মাম্মা তো একটুখানি চিড়ে ভাজা সমস্ত খেয়েছে, বিস্কিট টিস্কিট। আমি সমস্ত কিছু সকালবেলা খাইনি, কারণ গাড়িতে না হাবিজাবি খেলে কি হয় দেখবে একটু গাটা গোলাতে পারে, তাই সকাল সকাল আমি বেশি কিছু খাই না। দেখো সবাই মিলে আলুর পরোটা, মিক্স ভেজ আর চাটনি খাচ্ছি। চলো তবে ব্রেকফাস্টটা খুব সুন্দর করে সেরে নিই, দিয়ে আবারও বেরোবো আমরা ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে। বলছি নাকি এখান থেকে ত্রিকুট পাহাড়টা খুব বেশি দূরে নয়, কাছেই আছে। জানি না কি হবে। ত্রিকুট পাহাড় তো তোমার এই টাইমে গেলে আশা করছি প্রচণ্ড রোদ, কারণ আমরা যখন গেছিলাম তখন ডিসেম্বর ছিল, তো সেই টাইমে বেশ ঠান্ডা। আর ঠান্ডার টাইমে দেখবে যে কোনো জায়গায় ঘুরতে যেতে বেশ ভালো লাগে। এখন যেহেতু একটু দেরি হয়ে গেছে, আমার ভাইয়ের পরীক্ষার জন্য আমাদের ঘোরাটা একটু লেট হয়ে গেল। যাই হোক তো দেখা যাক কি হয়। আর শুনেছিলাম যে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে রোপটা চলা বন্ধ হয়ে গেছে। আর ওখানকার তো মেইন আকর্ষণ জানো রোপ। যারা যারা ত্রিকুট পাহাড় গেছো, দেওঘর গেলে তারা আশা করছি জানবে যে ত্রিকুট পাহাড়ে গেলে ওই রোপে করে যাওয়াটাই কিন্তু মানে মেন আকর্ষণ বলতে পারো ওখানে। আর ওখানে তো শুনেছি মানে প্রচণ্ড বাঁদর আছে। যাই হোক মানে আমি তো আগে গেছিলাম তো তখনও দেখেছি, এখন কীরকম কী আছে জানি না। মোটামুটি 7 থেকে 8 বছর তো হয়েই গেল ধরো যাইনি। চলো গিয়ে দেখি, এখন তো রাস্তাঘাট অনেকটাই ভালো করে দিয়েছে। এটা তো ধরো ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। যাই হোক তো আমাদের এখন আর খিদে টিদে পাবে না, একদম পেট ভরে ব্রেকফাস্ট করে নিয়েছি, দুটো করে আলুর পরোটা। তবে চলো এই যে আমরা এখন ত্রিকুট পাহাড় চলে এসেছি, কিন্তু এখানে তো বলছে যে রোপ যাবে না, চলো দেখা যাক।
বন্ধুরা এখন আমরা আছি ত্রিকুট পাহাড়ে, বাট ত্রিকুট পাহাড়ে যে ওপরে যাওয়ার যে রোপটা ছিল সেটা অ্যাক্সিডেন্টের কারণে বন্ধ এখন, কেবল তার সমেত ছিঁড়ে পড়ে গেছিল। 2022 থেকে বলছে যে এটা নাকি বন্ধ এখন। দেখি এখন কিসে করে যাওয়া যায়। উপর পর্যন্ত তো আশা করছি যাওয়া যাবে না, চারদিকে একদম মানে বাঁদরে পুরো ভর্তি হনুমান। আর এই দেখো মাম্মাকে, মাম্মা তবে চলো যাই, গিয়ে দেখি গা, চলো।
অনেক বড়িয়া জিনিস দাদা, দেখবেন আপনি মন দর্শন হবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ, এসব 15টা জায়গা আছে।
আচ্ছা, বোম্বা বিভিন্ন মায়ের যেতে তো অনেক উঁচুতে যেতে হবে।
না না দাদা, বেশি যেতে হবে না,
ওই টপটা থেকে
এমনি রাস্তা আছে, একটা সিঁড়ি আছে।
কি অটো নিয়ে যাবে?
না, অটো না, হেঁটে যেতে হবে।
হেঁটে যেতে হবে। হেঁটে যেতে হবে। বেশি উঁচু নয় তো? দেখো বাচ্চা আছে কিন্তু, বাচ্চা নিয়ে যেতে পারবে না।
না না না, কিছু নেই, ও বাচ্চা তো দৌড়বে দাদা।
দেখলে যা ভেবেছি তাই, রোপ চলাচল এখন বন্ধ, তাই তোমাকে হাঁটা পথেই যেতে হবে। চারিদিকে দেখো দোকান পাশে সব বসে আছে, আর আমরা একটা সাথে করে গাইডও নিয়েছি, কারণ এখানে প্রচুর পরিমাণে বাঁদরের উৎপাত, মানে তোমার কাছ থেকে ফোন, সানগ্লাস সমস্ত কিছু কেড়ে নিয়ে নিতে পারে, আর কোনো কিছু খাবার থাকলে তো আর বলতেই নেই। তো একটা গাইড নিয়েছি যাতে মানে আমাদেরকেও প্রোটেকশন করতে পারে, স্পেশালি মাম্মা যেহেতু আছে তাই জন্য। আরও সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, মানে যেটুকুনি পথ আমরা যেতে পারবো ধরো হেঁটে, অতটা উঁচু তো আর মানে এমনিতে যাওয়া সম্ভব নয়, কেউ চাইলে যেতেই পারে, কোনো প্রবলেম নেই, মানে সারাটা দিন তার লেগে যাবে ওপরে উঠতে। কিন্তু এখন ম্যাক্সিমাম জনাই আর কেউ যায় না, যেহেতু রোপটা বন্ধ হয়ে যাওয়াতে। আবার যখন রোপটা চালু হবে তখন আবার যেতে পারবে মানুষজন। চলো তবে এখন আমরা উপরে উঠছি। মাম্মাকে তো একটা জায়গায় ভাবছি ওর দাদা না দিদার সঙ্গে বসিয়ে রাখবো, কারণ ও অতটা উঠতে পারবে না, প্রচণ্ড খারাপ রাস্তা। এখানে দেখো যে জলটা বেরোচ্ছে না, মানে পাহাড় থেকে যে জলটা আসছে, এটা নাকি 365 দিন জল এরকমভাবেই পড়ে। আর এই জলটা খেলে পেটের ব্যথা বলো, গ্যাস অম্বল, তার সঙ্গে হাত পা ধুলে হাতে পায়ের যন্ত্রণাও কিন্তু নাকি বলছে অনেকটা কমে যায়। আর দেখো আমার ভাইয়ের কি অবস্থা, ভাই ছোলা কিনেছে দিয়ে হাতে করে এই যে দেখো বাঁদরগুলো ছোলা খাচ্ছে, আর মাম্মা ওর দেখে বায়না করছে যে ও হাতে করে ছোলা খাওয়াবে, তাই দেখো মাম্মাকেও হাতের মধ্যে কয়েকটা ছোলা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ছোটো পাড়া বাঁদরটা এসে মাম্মার হাত থেকে ছোলা খাবে। আমি বারণ করছি যে নিস না, এখনই কি দরকার, কামড়ে দেবে না। ওই দেখো হাতে করে ছোলা নিয়ে ওরা খাচ্ছে মাম্মার হাত থেকে।
বাবু এদিকে তাকাও, মা দিকে তাকাও।
আমাকেও বারবার করে বলছিল, কিন্তু আমি আর রিস্ক নিইনি, বাবা আমার প্রচণ্ড ভয় লাগে, এখনই কি দরকার, ঘাড়ে মারে চেপে পড়বে। আর এই যে দেখো যে ওপরে ত্রিকুট পাহাড়ে ওখানে ছিল না ঠাকুরটা, সেটা এখন এইখানে নিয়ে এসে রাখা হয়েছে, কারণ এখন যেহেতু রোপে করে মানুষরা উপরে যেতে পারছে না, তাই এই নিচ থেকেই দেখতে পাবে। তাও কিন্তু আমরা মোটামুটি 365টা না 360টা মতো সিঁড়ি আমরা বেয়ে ওপরে উঠেছিলাম। মানে সিঁড়ি তো নয় যে মানে পাহাড়ের মতো যে পাথরের রাস্তাগুলো হয় ওরকমভাবে। এই যে দেখো ভাই, আমি আর আমাদের যে ড্রাইভার আছে ও, আমরা চারজনা মিলে গেছিলাম। আর সাথে তো দেখলে গাইডটা আছে। তো আমরা চারজন মিলে এখন যাচ্ছি ওখানে।
চলো তবে ওপরে গিয়ে দেখি। জায়গাটা কিন্তু বেশ ভালো। রোপে করে যখন গেছিলাম না খুব ভালো লাগছিল জানো, একদম নিচ থেকে ওপরে রোপ যাচ্ছে। বাট এখন তো রোপটা বন্ধ হয়ে গেছে, কি আর করা যাবে, কিছু করার নেই। চারিদিকে শুধু দেখবে বড় বড় পাথর আর পাথর, আর পাথরগুলো না এক একটা পাথর একদম অন্যরকম ধরনের, মানে শেপটা পুরো অন্যরকম। একটা পাথর দেখলাম ওখানে পুরো কচ্ছপের মতো, একটা আবার নৌকার মতো। এই যে দেখো এই পাথরটা সম্পূর্ণ একদম নৌকার মতো দেখো কাটিং করা আছে। এখানে আমরা দাঁড়িয়ে অনেক কটা ছবিও তুলেছি। আর এই যে দেখো তোমাদের দাদাও বাঁদরটাকে ছোলা খাওয়াচ্ছে, আর তোমাদের দাদার পাশে দেখো বসেছে। মানে এখানে এলে বুঝতে পারবে যে কত পরিমাণে বাঁদর, মানে চারিদিকে বাঁদরে ভর্তি একবারে। তাই মামাকে নিয়ে এসে আর রিস্ক নিয়ে নিকো, মা বাবা যেহেতু এতটা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারবে না, তাই ওরা নিচেই বসে আছে আর আমরা তিনজন মিলে এখানে এসেছি। চলো তবে এখানে দেখছি অনেক লোকজনও আছে, অনেক ভিড়।
এই যে দেখতে পাচ্ছ এখানে যে প্রভুটা বসে আছেন, মানে এনার মূর্তিটা এখানে আছে। তো ইনি এখানে বহুত দিন ধরে তপস্যা করেছেন, তো তাই ওনার এখানে মূর্তিটা তৈরি করা আছে। দেখো কি ভয়ানক রাস্তা, এই রাস্তাতে কি মাম্মাকে নিয়ে আসা যায় না সম্ভব? তাই মাম্মাকে নিয়ে মানে না নিয়ে এসে ভালোই করেছে। একদিকে আমি নিজেই উঠতে পারছি না, পাটা স্লিপ কাটছে। আমি তো বলতে পারো এক প্রকার অনেক ভয় ভয়ই এলাম, কিন্তু হ্যাঁ জায়গাটা খুবই সুন্দর। আর দেখো চারিদিকটা একদম জঙ্গল আর তার সঙ্গে পাথর আর পাথর। এখানে নাকি বলছে দেবকোয়েলের যে মন মানে না সিনেমাটা হয়েছিল সেখানে একটা গানের শুটিংও হয়েছে। আর এই জায়গাতেই সেই ভয়ানক অ্যাক্সিডেন্টটাও ঘটেছে, যেখানে 3-4 জন মারাও গেছে রোপ ছিঁড়ে পড়ে। তবে বন্ধুরা চলো এবার যাওয়া যাক দেওঘরের উদ্দেশ্যে। আমাদের ত্রিকুট পাহাড় তো ঘোরা হয়ে গেল।